এত ইচ্ছে করিলে বাবরে সাবানতে স্টাইল করি ডালের। চাই আরো ব্যবস্থা আছে, অসুবিধা নাই। করাইলাম বালা করি। গুড়া গুড়া হইস। কি দরকার হইছে টিয়া দিয়ে এসব আজে বাজে জিনিস কিননের? মাথায় বুদ্ধি থাকলেই হয়। তোর মতো বেড়া স্টাইল করে আইও লইতে পারি। হলদ হলদ মুভি লাভ হইতো না, আর কাম করতে হইব। চাই কিয়া কি আনছি, জামা কাপড় আনছি। আর ঘরের ভিতরে খেলাধুলার বেলুন, এই যার বাতাস বাইর করে দিতে হইব। ছড়িলেই কতক্ষণ হাওয়া বাইর হয়ে যার। যাক, আল্লাহ সারাইস। চাই আর কি আমার লুডুর গুড়ি ইজে মেলা ময়লা হয়েছে, হ্যাঁ গন্ধ। ফাফস ইজেরে তলা মুষ্ঠা করি ওরে দি। হ্যাঁ আচ্ছা, ল্যাম্পের ডাকনা ঢুকলো। আচ্ছা, আর কোথা কাপড় ওমা হেতে হেতে যাইতো না। আহারে, হেতে হানিরে ডরায়। আহারে, আচ্ছা খাড়া খাড়া, তোলে ব্যবস্থা করুন লাগবে। আচ্ছা মূর্তি না, তোলে ব্যবস্থা আছে। আচ্ছা হুন, এই ফাইভ দিলাম, এই ফাইভ দিয়ে এনে এনে করে নিঃশ্বাস নেবি, বুঝতি? পানির তলে ডুবে গেল। তোর গায়ে মেলা গন্ধ হয়ে গেছে, তোর দহনের দরকার। গোসল করিলে ভালো করে। মেলা রবিবার, সোমবার, মঙ্গলবার, শুক্রবার, শনিবার। এমা বুধবার কোনে গেল? আহারে এমা, আজ যে বুধবারে না, ওহো বুধবার তো হরি আছি। আহারে খোলুন লাগবো, পয়সা দিয়ে তুমি একখানা না করি কেন? খেতে আমার লগে ইয়ার কি না করের।
দেখছো নি কত বড় শেয়ানা শয়তান। আরে আমি ফাঁকি দিয়ে বদলাই লই।
এমা নাত্তুর বিয়াত বেড়া ইয়ানে ল্যাংটা হয়ে যার।
এমা বেড়ি দিয়ে গেছে। সেদিন আতর উইয়ত বেড়ি। হ্যান্ড খুললাম। সাই খুলিয়া লাইছি যাইঙ্গা। হরলি যাক, কাম শেষ। পকেটে করে লই আনছি, অসুবিধা নেই। টিয়া ভরি দি আগে। 1 টিয়া, 2 টিয়া, 3 টিয়া। মেশিনে সুইচ টিপি দিলাম, চালু হয়ে গেছে। যাক। এমা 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 খাইছে না, মাইলার কথা হরিয়েছি। বাবরে ইন্নালিল্লাহ, মাইজদির বাস। কেউ দেখলে তো সর্বনাশ। এমা আর হ্যান্ড কোনে গেল? ইয়ানে রাখছিলাম বাবরে। আত লাগে মহিলা জামা কাপড়ের সাথে মিশে গেছে বাবরে। কেউ আননের আগে ব্যবস্থা করতে হবে। প্যান্টের কালারের লগে মিল আছে, অসুবিধা নেই। ইয়ে দি চাপে দি। যাক, পূজা মুজা আড়ি চাই তো না দেখলে ঠিক আছে।
এমা হাতিকে কি হইছে?
হাতে দেই হেলাইছে হাত লাগে বাবরে। হাতে আর কাছে এর গেলে। এমা এমা বেয়াদব বেড়ায় না। এমা কি নাথুর দেখছো নি? আহারে খাইছে না, বুধবারের ইগা ইয়েনে হড়ি আছে। অন্ত খোলানো যাইতো না। রে কোয়ালে খারাপ আর। আর কি তাম হরিয়ালাই এই হাকে দি। কেউ রেনেন না।
ঠ্যাং ঢুকাই দিছি। এমা, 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 কোন যারবে? এমা,
কি রে, তুই এনে নি কাপড় হালটাস?
এমা, এমা, বিয়াদ্দব বেড়া। এরে ছাড়ি দে রে। এরে।
এইটা আমার উস্তাদের ক্যারাটি ট্রিক। বালাই মজা দিলাম।
মাগো, খাইছে না। আহ, আরে খোদা। হালার থালা। আচ্ছা, খাড়া, তোর ব্যবস্থা করুম আঁই। ইয়ানতুন কফি লই লই। তোর কাপড় ধোয়া বাইর করুম আঁই। Black coffee. এইবারে চা তোর বারোটা বাজামু কেনে? তুই মনে করছস তুই একলাই শেয়ানা? হ্যাঁ, তোর জুটুর কাপড়ের বারোটা বাজা দিমু আইজ্জা। হ্যাঁ, তোর সাবানের ফড়া আঁই লই লইলাম। এইবারে বুঝবি খেল। হাতের সাবান ডালনের সময় হইছে। এমা, লজ্জা শরম বলে কিছু নাই। হ্যাঁ, দে, ভালা করে ডাল। এইবারে সামনে যাইবি কোনায়?
আঁর কুত্তা কাপড় বেগ্গুন কালা অই গেছে। এম্মা কফির গন্ধ অয় না কয়। আত লাগে হে বেডা।
বাবরে, হেতে আর মুই রে।
না, হেতে না, হেতে তো কফি খার। চাই হেতে খায়নি।
খাইতে হইব, সাবান গিলিয়ে লাই।
ঠিক আছে তো,
এতারে দিতে হইব, কালা হইল কেন?
বাবরে, এনে কফি রেখেছে কে রে?
বাবরে।
এরে আঁই যতক্ষণ আছি ততক্ষণ কাপড় সাদা।
আমি কেমনে বলবো স্যার? আমি তো কিছুই জানি না, মনে হয় আপনি কিছু করেছেন।
তাহলে তোরে খাইছি।
বাবরে, হেতারা কিলাকিলি না লাগি গেছে। হ্যাঁ, আঁর কাপড় ধোয়া অই গেছে। যাক। তোরা কিলাকিলি কর, এই ফাঁকে আঁই আঁর কাপড় তার লই চলে যাবো। এই যে ছোট না অই গেছে। এমা, লেয়া মুছি গেছে। খাইছে না। ওরে, ইগুন হোঁট হোঁট কিয়ের দাগ? আহারে, ইজার হোঁট হোঁট দাগ ইয়েনে চলিয়ে আইছে।
আচ্ছা, আর কিত্তাম। ওরে আঁর হুতুল। এমা কোনাই? এরে আসত্তি। হাইছি তোরে। এমা, তুই এত ছোড অই গেছস কিল্লাই? কি অইছে তোর? আহারে, বাঁচি আছে নি? ওরে আছে তো। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তুই পকেটের সাইজে লিলিপুট অই গেছস, অসুবিধা নেই। ওরে, মাইয়ালা দেই এলে আগে আগে বাগি আই। চাই, হেতির কাপড়ের ভিতরে আত লাগে আঁর হ্যান্ড ঢুকি গেছে। ইয়ানে তো কিচ্ছু নাই। সাইজের ভিতরে আছে নি? এমা, এতে আঁর মুইয়ে না কুত্তা কাপড় ঠেলি দের। ইন্নালিল্লাহ, আঁই তো আটকি গেছি। এরে? এমা। এমা, এমা। এমা, ইক্কা ঘুরে গেলি। আহারে খোদা।